এ সময়ের জনপ্রিয় অভিনেত্রী ও মডেল Quazi Nawshaba Ahmed. অভিনয় ক্যারিয়ারে নানা ধরনের সিনেমায় অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন তিনি। তবে প্রথমবারের মতো ‘ছোঁয়া’ শিরোনামের মুক্তিযুদ্ধভিত্তিক গল্পে অভিনয় করতে চলেছেন নায়িকা। জানা গেছে, চলতি বছরের নভেম্বরে শুরু হবে ‘ছোঁয়া’ সিনেমাটির দৃশ্যধারণ। এটি পরিচালনা করেছেন রকিবুল হাসান। চলচ্চিত্রটিতে নওশাবা ছাড়াও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন একুশে পদকপ্রাপ্ত বরেণ্য অভিনেত্রী দিলারা জামান। ‘ছোঁয়া’ সিনেমা ছাড়াও আবরার আতাহারের পরিচালনায় ‘I am up’ সিনেমার কাজ প্রায় শেষ করেছেন অভিনেত্রী নওশাবা। এছাড়াও তার হাতে রয়েছে আরও একটি চলচ্চিত্রের কাজ। এদিকে দেশের গণ্ডি পেরিয়ে সম্প্রতি পশ্চিমবঙ্গের ‘যত কাণ্ড কলকাতাতে’ শিরোনামের সিনেমার কাজ শেষ করেছেন নওশাবা। চলতি মাসের শেষের দিকে শুরু হবে ছবিটির ডাবিং। ডাবিংয়ে অংশ নিতে শীঘ্রই কলকাতা যাবেন অভিনেত্রী। অন্যদিকে নওশাবা অভিনীত সিনেমা ছাড়পত্র স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটি সম্প্রতি কলকাতার সাউথ এশিয়ান কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শিত হয়েছে। এটি পরিচালনা করেছেন অপরাজিতা সঙ্গীতা। বর্তমানে সিনেমার কাজ নিয়েই বেশ ব্যস্ত সময় পার করছেন বলে জানিয়েছেন এ অভিনেত্রী। পাশাপাশি মঞ্চেও কাজ করছেন তিনি। বন্ধন বিশ্বাসের পরিচালনায় ছায়াবৃক্ষ সিনেমায় সর্বশেষ অভিনয় করেছিলেন নওশাবা। এরই মধ্যে মুক্তি পেয়েছে সিনেমাটি। তবে এবার যুদ্ধভিত্তিক গল্পের ‘ছোঁয়া’ সিনেমায় কতটা সাড়া জাগাতে পারেন নওশাবা, তাই দেখার অপেক্ষায় রয়েছেন অভিনেত্রীর ভক্ত ও দর্শকরা।